Hello viewers, welcome to my channel. দেখুন ভিউয়ার্স, আমি আজকে খুব সুন্দর একটি সিম্পল একটি ফুলের ঝাড় আপনাদের তৈরি করে দেখাবো। তো ভিউয়ার্স দেখুন, আমি এই জন্য দেখুন পরপর দুইটা ক্রস স্টিচ দিচ্ছি। দেখুন পরপর দুইটা ক্রস স্টিচ দেওয়ার পর দেখুন শেষে যেটা দিয়েছি, দেখুন এই এই পাতাটা আমার এই দিকে যাবে, তো সেজন্য দেখুন আমি এখানে দুইটা দিয়েছি, বাম দিক থেকে একটা ছেড়ে আবার এখানে আমি দুইটা দিব। তারপরে দেখুন আবার বাম দিক থেকে ছেড়ে আমি এবার দেখুন তিনটা দিব। প্রথমে আমি দুইটা দুইটা করে দিয়েছি, এবার দেখুন আমি তিনটা দিব। তারপরে দেখুন আবার আমি একটা ডান পাশ দিক থেকে একটা ছেড়ে দেখুন আমি এখানে চারটা ক্রস স্টিচ দিব। ভাই থাকতে লাগুক। দেখুন চারটা ক্রস স্টিচ দেওয়ার পর একটা ফাঁকা করে একটা ফাঁকা দিয়ে দেখুন এই চারটার পাশে আমি আবার দেখুন এভাবে আমি আবার আর একটা ক্রস স্টিচ দিলাম। দেখুন তারপরে আমি আবার ডান দিক থেকে আমি আবার আর একটা ছেড়ে দেখুন এখানে আমি আবার চারটা দিব।
হ্যাঁ দেখুন ভিউয়ার্স, আমার একটা পাপড়ি শেষ। এবার দেখুন আমি ডান পাশের পাপড়িটা করব। তো দেখুন প্রথমে আমি দুইটা ক্রস স্টিচ নিব। তারপরে দেখুন আমি এইগুলো দেখুন বাম দিক থেকে না, এগুলো দেখুন ডান দিক থেকে ছেড়ে গিয়েছে। এবার দেখুন বাম দিক থেকে ছাড়বো। তো একটা ছেড়ে আমি আবার দুইটা দিব। আমি বাম পাশের পাপড়িটা যেভাবে করেছি এটাও ঠিক একইভাবেই আমি করব। প্রত্যেকটা লাইনে দেখুন বাম পাশ দিক থেকে একটা একটা করে আমার ছাড়তে হবে। দেখুন পরপর দুইটা করার পরে এবার আমার তিনটা। দেখুন তিনটার পরে আমি চারটা দিব এবং একটা ফাঁকা রেখে আমি শেষে আবার আরেকটা দিব। দেখুন এবার আমার চারটা দিলেই এই পাপড়িটা কমপ্লিট। দেখুন এভাবে আমার দুইটা পাপড়ি হলো। দেখুন দুইটা পাতা হওয়ার পর দেখুন আমি এবার মাঝখানে যে আমার দুইটা ফুলের ডাল দিব। তো সেজন্য দেখুন পরপর তিনটা ক্রস স্টিচ দিচ্ছি।
দেখুন আমি আগে বাম পাশ করে আসি, তারপরে ডান পাশে যাব। তো দেখুন বাম পাশে পরপর তিনটা দেওয়ার পর আমি দুইটা দিব। পরের লাইনে দেখুন আমি দুইটা দিচ্ছি। দেখুন আমি উপর দিকে যাচ্ছি। দেখুন পরপর দুইটা লাইন দেওয়া হয়ে গিয়েছে। এবার দেখুন ওই লাইনটা ছেড়ে দেখুন আমি ওর পাশের লাইনে যেয়ে আমি এবার চারটা ক্রস স্টিচ দিব। দেখুন উপর দিকে হবে। তারপরে আবার দেখুন আবার পাশে দেখুন দেখুন পাশে ওই লাইনটা ছেড়ে দেখুন আবার পাশের লাইনে যে আমি এভাবে দুইটা আবার দিয়েছি। দেখুন এখানে আমার একটা ফুল হবে। তো আমি বাম পাশটা করেছি, এবার দেখুন আমি ডান পাশে আবার আসব। দেখুন ওই যে তিনটা করেছিলাম ওই তিনটার ওখানে আমি এভাবে আবার দুইটা দিব। ঠিক বাম পাশে যেভাবে করেছি আমি ডান পাশটাও একইভাবেই আমার করতে হবে। দেখুন চারটা ক্রস স্টিচ হওয়ার পর দেখুন পাশে যে আমি আবার দুইটা দিব। হ্যাঁ দেখুন আমার এই দুই পাশে দুইটা ফুল পড়বে। এবার দেখুন মাঝখানে যে আমি দেখুন মাঝখানে যে ফাঁকা জায়গা আছে এইখানে যে আমি দেখুন এভাবে চারটা ক্রস স্টিচ দিব।
দেখুন আমার ডালপালা হয়েছে। এবার দেখুন আমি ফুল তৈরি করব। দেখুন আমি এই জায়গায় একটা ফুল তৈরি করব, সেজন্য দেখুন আমি এটা ঘুরিয়ে নিলাম। দেখুন এই যে একটা রয়েছে, এই একটা ক্রস স্টিচে দুই পাশে দুইটা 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 করে আমার চারটা করতে হবে। তো ভিউয়ার্স দেখুন, দেখুন বাম দিকে দুইটা, আবার ডান দিকে দুইটা ক্রস স্টিচ সেলাই করতে হবে। দেখুন এই চারটা ক্রস স্টিচ সেলাই করার পর দেখুন আমি দুই পাশে দুইটা বাড়াবো। দেখুন দুই পাশে দুইটা বাড়িয়ে পুরোটাই দেখুন এভাবে সেলাই করতে হবে। এখানে ঘর গোনার না গুনলেও হবে, দুই পাশে দুইটা বাড়ালেই আমার পুরোটা কমপ্লিট হয়ে যাবে। দেখুন এখানে আমার সাতটা ক্রস স্টিচ হচ্ছে। দেখুন এরপরে দেখুন আমি দুই পাশ থেকে দুইটা দুইটা করে ক্রস স্টিচ কমিয়ে মাঝখানে আমি তিনটা ক্রস স্টিচ দিব। দেখুন তিনটার উপরে আমি আবারও তিনটা দিব।
এবং সবার শেষে আমি একটা দিব। দেখুন একদিকের একটা ফুল আমার হয়ে গেল। আমি আবার অন্যদিকেরটাই চলে গেলাম। তো আগেও আমি যেভাবে করেছি, আমি দেখুন এটাকে ধরে আমার দুই পাশে দুইটা দুইটা করে চারটা, দেখুন এভাবে চারটা ক্রস স্টিচ দিচ্ছি। দেখুন দেখুন আমার একইভাবেই এই ফুলটাও করতে হবে। হ্যাঁ দেখুন ভিউয়ার্স, মাঝখানে যে জায়গাটা আছে এখানে আমি ছোট্ট করে আরেকটা ফুল দিব। তো সেজন্য দেখুন প্রথমে আমি তিনটা ক্রস স্টিচ দিলাম। দেখুন তিনটার পরে পাঁচটা ক্রস স্টিচ দিব। দেখুন পাঁচটার পরে আবার আমি পাঁচটা ক্রস স্টিচ আবার তিনটা দিব। তিনটার পরে দেখুন আমি আবার তিনটা দিব। দেখুন শেষে আমি আবার একটা দিব। দেখুন এভাবে আমার একটা ফুল কমপ্লিট হলো।
হ্যাঁ ভিউয়ার্স, দেখুন আমার এই সেলাইটি এখন শেষ হলো। তো ভিউয়ার্স, এই সেলাইটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্টস এবং শেয়ার করুন এবং অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।